দেখো দাদু ভাই, কেমন হয়েছে?
ভালো হয়নি, need to work hard.
তাহলে চলো, প্লিজ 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 আমায় পার্কে নিয়ে চলো। ওখানে কত গাছ আছে, আমি দেখে আঁকবো।
গাছ আঁকার জন্য পার্কে যাওয়ার কি আছে দাদু? মোবাইল থেকে দেখে আঁকো না।
দূর, মোবাইলে হয় নাকি এসব? ডক্টর স্যার বলেছে রোজ 1 ঘন্টা সবুজের মধ্যে দিয়ে হাঁটতে। এবারের হেলথ রিপোর্টেও ডক্টর স্যার আমায় গোল্লা দেবে।
আচ্ছা ঠিক আছে, দাস দাদু, বিশ্বাস ঠাম্মি, অজয় জেঠু, ওদের সাথে যেও, ঘুরে এসো পার্কে।
দূর, ওরা সবাই সোলারিস জোকায় শিফট করে গেছে।
সে কি? কেন, কি আছে ওখানে?
কি নেই বলো? গ্রিনারি, পিওর এয়ার, সকাল বিকেল হাঁটার জায়গা, আমাদের বসার জায়গা আছে, হেলথ কেয়ার আর হসপিটাল সব একদম কাছে। দাদু ভাই, চলো যাই সোলারিস জোকায়।
কিডস প্লে এরিয়া আছে, ক্রিকেট খেলার জায়গা,
সব আছে।
দেখা যাক।
I miss my friends.
কিন্তু দাদুর দামটা?
পারফেক্টলি বাজেটের মধ্যে।
হোয়াট, সত্যি? আজই বুক করে নিচ্ছি। কি দাদু, এবার তো সোনা ছেলের মতো ঠিকঠাক ড্র করবে। <laughs> সোলারিস জোকা, এমন বাড়ি পেলে সবাই সোনা ছেলে।
সোলারিস জোকা বুক করুন আজই। কল করুন 03366264226 নম্বরে।